আচ্ছা, আমরা এখন একটা ব্লাড ইফেক্টের কাজ করব। যে প্রথমে আমরা আমাদের photoshop ওপেন করলাম, আমরা নতুন একটা পেজ নিব। কাজের প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের সাইজ আমরা নিতে পারি, এটা কোনো বাধ্যতামূলক না। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এতটুকু সাইজ আপাতত নিলাম, এই সাইজটা। আর এখানে আমরা রেজুলেশন দেবো 100, চাইলে বেশি দিতে পারি, এখন আমরা 100 দিয়ে আপাতত দেখাবো, 100। ওকে দিলাম। এই পেজটা একটু বড় করলাম। এখানে আমরা একটা ব্লাড ইফেক্ট দেওয়ার জন্য কিছু লিখবো। আমরা যেহেতু ব্লাড ইফেক্ট দিব, আমরা ব্লাডই লিখি। আর তার জন্য এই ইফেক্ট দেওয়ার জন্য আমাদের এই যে ফন্ট আছে ইম্প্যাক্ট, এই যে ইম্প্যাক্ট, এই ফন্টটা দেওয়া লাগবে আমাদের ইম্প্যাক্ট। আর এটা দিলে খুব ভালো হয় আর কি। আমরা এখানে লেখার কালারটা কালো করে দিই, black, BLOOB black. Move টুলে ক্লিক করলাম, লেখাটা মাঝখানে নিয়ে আসলাম, এই যে পজিশন। তো আমরা ফায়ার ইফেক্ট দেওয়ার সময় একটা কাজ করছিলাম যে এই ব্যাকগ্রাউন্ড, এটা এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমরা ঢোকাবো, ঠিক আছে? তার জন্য কপি করবো না, কন্ট্রোল ই, এই যে ব্যাকগ্রাউন্ড চলে গেল, ঠিক আছে? এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখন কালো করব, তার জন্য আমি যাব ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এই যে ইনভার্ট, ব্যাকগ্রাউন্ড কালো হয়ে গেছে, লেখাটা হোয়াইট হয়ে গেছে। তারপরে এই লেখাটা আমি রোটেট করব, তার জন্য ইমেজ রোটেট ক্যানভাস, যে 90 ডিগ্রি CCW, এখানে একটা ফিল্টার দিব, ফিল্টার পিক্সেলেট, এই যে কাস্টমাইজ, এখানে দিব আমরা 8, যে সেল সাইজ আমরা 8 দিব, 8, ওকে। আবার ফিল্টারে যাব, স্টেরিলাইজ ওয়াইন্ড, ওয়াইন্ডে গিয়ে আমি এখানে ফ্রম, এখানে ওয়াইন্ড ক্লিক করব, এখানে ফ্রম the left click করব, তারপরে ওকে। তারপরে আমাদের প্রয়োজন অনুযায়ী কন্ট্রোল এফ দিব দুই তিনবার। তুমি ইমেজটাকে আমি সোজা করব, আবার image rotate canvas 90 degree CW, ইমেজটা সোজা গেল। তারপরে এখানে আমাদের একটা কাজ করব, এটাকে বলে ফরগ্রাউন্ড কালার আর এটাকে বলে ব্যাকগ্রাউন্ড কালার। আমি ফরগ্রাউন্ড কালারটাকে করবো ব্ল্যাক, এই যেখানে ক্লিক করার পরে একটা কালার আসছে, এখানে আমি দিলাম এই যে ব্ল্যাক, ব্ল্যাক হলো। তারপরে ব্যাকগ্রাউন্ড কালার দেবো আমরা হোয়াইট, যে হোয়াইট। তারপর আমরা ফিল্টারে যাব, ফিল্টারে যাওয়ার পরে স্কেচ, তারপরে এখান থেকে স্ট্যাম্প, এই যে আমাদের এটা চলে আসলো। আসার পরে এখানে লাইট থেকে দেবো 6, আর স্মুথনেস থেকে দেবো 3, তারপর দেবো ওকে। চলে আসলো আমাদের ইফেক্টটা। এখানে আমরা এটাকে ম্যাজিক টুল, এই যে ম্যাজিক টুল থেকে আমরা একটা এখানে ক্লিক করব, সিলেক্ট হলো। তারপরে সিলেক্ট থেকে সিমিলার ক্লিক করলাম, সবগুলো আমাদের সিলেক্ট হলো। তারপর আমরা এডিট থেকে কপি করব, কপি হলো। তারপর আবার আমরা এডিট যাব, পেস্ট করলাম। এই দুইটা একটা লাইন আমাদের অলরেডি আমাদের একটা লাইন তৈরি হলো এখানে। তারপর আমরা এই যে কালারটা এইখানে ফরগ্রাউন্ড কালার দেবো, যে আর এর মধ্যে ক্লিক করে 255, আর এ ক্লিক করে 255, আর এখানে G0 আর B0, তারপরে ওকে। আর ব্যাকগ্রাউন্ড কালার দিব আর এর মধ্যে 175, আর এখানে G0 B0, দেওয়ার পরে ওকে। তারপরে আমরা ফিল্টারে যাব, ফিল্টারে যাওয়ার পরে স্কেচ, তারপরে bas relief, তারপরে এখান থেকে আমাদের ডিটেইলে 13, আর স্মুথনেসে 4, আর লাইট বটম, দেওয়ার পরে ওকে, আমাদের ইফেক্ট রেডি।